1643 খ্রিস্টাব্দে ফ্লোরেন্সে গ্যালিলিও শিষ্য টরিসেলি একটা পরীক্ষা করেন। প্রায় 1 মিটার লম্বা সর্বত্র সমান ব্যাসের একদিকে মুখ খোলা একটা নল পারদ দিয়ে ভর্তি করলেন। সেই নলটার খোলা মুখটাকে আঙুল দিয়ে বন্ধ করলেন। তারপর নলটাকে উল্টো করে একটা পারদপূর্ণ পাত্রে ঢুকিয়ে সাবধানে আঙুল সরিয়ে নিলেন। নলটা খাড়া করে রাখতেই দেখা গেল পারদস্তম্ভ কিছুটা নেমে গিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। নলের মধ্যে পারদস্তম্ভ একা একাই দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আর ওপরের ফাঁকা অংশটাতেই বা কি আছে? টরিসেলি বললেন যে ওপরের অংশটায় কিছুই নেই, সেটা শূন্য। এই কথা শুনে সকলে স্তম্ভিত হয়ে গেল, কারণ এই দাবিটা সেই সময়ের প্রচলিত ধারণাগুলোর একদম বিপরীত ছিল। এই ঘটনার মাত্র এক বছর আগে 1842 খ্রিস্টাব্দে গ্যালিলিও নিন্দা ও অপমান মাথায় নিয়ে মারা যান কোপার্নিকাসের বিশ্বরূপ প্রচারের অপরাধে। তখন গোটা রোম ধর্মযাজকদের কঠোর অনুশাসনে ভীত সন্ত্রস্ত। এরকম সময় গ্যালিলিওরই শিষ্য টরিসেলির এরকম মন্তব্যে যে সাড়া পড়বে সেটাই স্বাভাবিক, কারণ তখনকার সাধারণ জ্ঞান ছিল অ্যারিস্টটলের মতবাদ যে প্রকৃতি কোনো রকমের শূন্যস্থান পছন্দ করে না, তাই সাধারণভাবেই প্রকৃতিতে শূন্যস্থান থাকতে পারে না। 1500 বছরের বিশ্বাস কখনোই মিথ্যা হতে পারে না, এই ছিল মানুষের বিশ্বাস। তাই তারা মনে করলেন টরিসেলির পরীক্ষাতেই নিশ্চয়ই কোনো গলদ আছে। যদিও বায়ুর চাপের কারণে ঘটা কয়েকটা ঘটনার কথা লোকে আগেই জানতো, যেরকম দুটো সমতল মসৃণ জিনিসকে একসাথে চেপে দিলে তাদের আলাদা করা খুব কঠিন হয়ে যায়, বা পিচকিরির হাতল বাইরের দিকে টানলে পিচকিরিতে জল ভরতে থাকে। কিন্তু এগুলো যে বায়ুর চাপের কারণেই হয় সেটা তখনও কেউ জানতো না। তারা মনে করত যে পিচকিরির হাতল টেনে নিলে যে শূন্যস্থানের সৃষ্টি হয় সেটাই পূরণ করার জন্য প্রকৃতি সেখানে জল ঢুকিয়ে দেয়। তবে টরিসেলি নিজের বক্তব্য থেকে টললেন না। তিনি আরও বললেন যে বায়ুর ওজন আছে, আর বায়ুর ওজনের কারণেই পারদস্তম্ভ দাঁড়িয়ে আছে এবং আমরা বায়ুর সমুদ্রে ডুবে আছি, যেরকম মাছ বা অন্য জলজ প্রাণী জলের মধ্যে ডুবে আছে সেরকমই। এরপর টরিসেলি পারদস্তম্ভ নিয়ে আরও পরীক্ষা নিরীক্ষা করেন এবং তিনি লক্ষ্য করলেন যে আলাদা আলাদা দিনে এই পারদস্তম্ভের উচ্চতার হ্রাস বৃদ্ধি হয়। তিনি এটাও জানিয়ে দিলেন যে বিভিন্ন দিনে বায়ুর চাপের পরিবর্তনের কারণেই পারদস্তম্ভের উচ্চতার এইরকম পরিবর্তন হয়, আর তার তৈরি করা সেই যন্ত্রটাই প্রথম ব্যারোমিটার। কিন্তু এই ফলাফল নিয়ে আরও পরীক্ষা করার আগেই তিনি মারা যান। 1642 খ্রিস্টাব্দে আরও একটা বেশ ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল। ইটালির অন্তর্গত টুস্কানির ডিউক তার বাগানে জল দেওয়ার জন্য কতগুলি কূপ খনন করান। কূপগুলোর গভীরতা 40 ফুটের বেশি ছিল। কূপগুলো থেকে জল তোলার সময় দেখা গেল উত্তোলক পাম্পগুলো 34 ফুটের বেশি গভীরতা থেকে জল তুলতে পারছে না। উপস্থিত সবার মনে প্রশ্ন জাগলো, তাহলে কি একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্তই প্রকৃতি শূন্যস্থানের অনুমতি দেয় না? তখনও গ্যালিলিও জীবিত ছিলেন। তাকেই ডাকা হলো এই রহস্যের সমাধান করার জন্য। গ্যালিলিও সব দেখে তখন বললেন যে 34 ফুটের বেশি উচ্চতায় জলস্তম্ভ নিজের ওজনের চাপেই ভেঙে পড়ে। তবে কিছু কিছু বিজ্ঞানের ঐতিহাসিকের মতে বায়ুর চাপ সম্পর্কে সেই সময় গ্যালিলিওর কিছু ধারণা ছিল, যদিও সেটা সমর্থনে তারা কোনো প্রমাণ দেখাতে পারেননি। যাই হোক, সেই সময় গ্যালিলিও শিষ্য টরিসেলি এই ঘটনার কথা শুনেছিলেন এবং এর কারণ হিসেবে বায়ুর ঊর্ধ্বচাপের কথাও তিনি অনুমান করেছিলেন। তিনি ভাবলেন পারদ যখন জলের চেয়ে প্রায় 13.5 গুণ ভারী, সেই হিসেবে যে শক্তি জলকে 34 ফুট উচ্চতা পর্যন্ত ধরে রাখছে সেটা পারদকে 30 ইঞ্চি উচ্চতা অবধি ধরে রাখতে পারবে।
জল নিয়ে পরীক্ষা করতে গেলে অনেক লম্বা নল লাগবে, তাই পারদ নিয়ে পরীক্ষা করলে তুলনামূলক অনেক ছোট নলেই হয়ে যাবে। তাই তিনি পারদ দিয়েই তার পরীক্ষাগুলো করেন। যদিও নলের ওপরে যে শূন্যস্থান দেখা যায় সেটা পুরোপুরি শূন্য নয়, সেখানে সামান্য পারদ বাষ্প থাকে। তাও এই শূন্যস্থানের আবিষ্কর্তাকে স্মরণ করে টরিসেলির শূন্যস্থান বলা হয়ে থাকে। এই পরীক্ষার সাহায্যে প্রকৃতির আরেক রহস্য বায়ুমণ্ডলের চাপের অস্তিত্বের বিষয়েও মানুষ জানতে পেরেছিল। টরিসেলির এই পরীক্ষার ফলে তার গুরু গ্যালিলিওর একটি সিদ্ধান্ত প্রমাণিত হলো। গ্যালিলিও বলেছিলেন, দুটি আলাদা জিনিসকে একই উচ্চতা থেকে নিচের দিকে ফেলে দিলে তাদের পতনের সময় একটু তারতম্য ঘটে, আর এটা নির্ভর করে পতন মাধ্যমের ওপর। যদি এরকম কোনো মাধ্যম ব্যবহার করা হয় যেটা কোনো রকমের বাধা সৃষ্টি করবে না, তাহলে সেই মাধ্যমে একই উচ্চতা থেকে একটি পালক ও একখণ্ড সীসা একই সাথে একই সময় নিচে পড়বে। এতদিন পর্যন্ত শূন্যস্থানের ধারণাকে অসম্ভব মনে করা হতো বলে কেউ পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তের যাচাই করে দেখতে চায়নি। কিন্তু টরিসেলি যখন এই শূন্যস্থান সৃষ্টি করলেন, তখন গ্যালিলিওর এই সিদ্ধান্তই প্রমাণিত হলো। 1646 খ্রিস্টাব্দ নাগাদ ফ্রান্সের ব্লেজে পাস্কাল টরিসেলির এই পরীক্ষার কথা জানতে পারেন। গবেষণার বিষয়টা তার কৌতূহল জাগিয়েছিল। এই বিষয় নিয়ে তিনি দিনরাত চিন্তা করতে লাগলেন। ভাবতে ভাবতে তিনি একটা অদ্ভুত পরীক্ষার আয়োজন করলেন। একটা 40 ফুট লম্বা কাচের নলে এক মুখ বন্ধ করে নলটা জলে পূর্ণ করলেন। খোলা মুখটা একটা স্টপার দিয়ে এঁটে একটা জাহাজের খাড়া মস্তলের সঙ্গে খোলা মুখটার নিচের দিকে রেখে বেঁধে দিলেন। তারপর স্টপার দিয়ে আটকানো খোলা মুখটা একটা জলপূর্ণ পাত্রের মধ্যে ডুবিয়ে স্টপার খুলে দেওয়া হলো। দেখা গেল নলের ভেতরে জলস্তম্ভের উচ্চতা 34 ফুট, ওপরের বাকি 6 ফুট ফাঁকা। এরপর পাস্কাল জলের আপেক্ষিক গুরুত্ব নির্ণয় করে হিসেব করে দেখলেন যে জলের পরিবর্তে পারদ নিয়ে পরীক্ষাটা করলে নলের ভেতরের পারদস্তম্ভের উচ্চতা 30 ইঞ্চি হবে। 1687 খ্রিস্টাব্দ নাগাদ পাস্কাল তার সমস্ত পরীক্ষা ও তার ফলাফল নিয়ে একটি প্রবন্ধ লিখে সেটি প্রকাশ করে দিলেন। লেখার শেষে সিদ্ধান্ত হিসেবে লিখলেন, প্রকৃতিতে শূন্যস্থান অসম্ভব নয়, মানুষ যতটা ভাবে শূন্যতার প্রতি প্রকৃতি দেবীর ততটা আতঙ্ক নেই। কিন্তু পাস্কালের এই সমস্ত লেখার প্রতিবাদ করলেন সেকালের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ও গণিতজ্ঞ ডেকার্তের প্রাক্তন শিক্ষক ফাদার নোয়েল। তিনি বললেন, টরিসেলির শূন্যস্থান প্রকৃত শূন্যস্থান নয়, বিশুদ্ধ বাতাস নলের দেওয়ালে নানা ছিদ্র দিয়ে নলের মধ্যে প্রবেশ করে ওই স্থান পূর্ণ করে রেখেছে। তিনি আরও বললেন, নলটি উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গেই যখন পারদস্তম্ভ নেমে যায় না, অর্থাৎ তার নামতে যখন সময় লাগে এবং ওই স্থানের মধ্যে দিয়ে যেহেতু আলো যায়, সেহেতু ওই স্থানটি শূন্যস্থান হতেই পারে না। অ্যারিস্টটলীয় দর্শনের ওপর ভিত্তি করে তিনি শূন্যতার প্রকৃতি সম্পর্কে বহু দার্শনিক ও অধিবৈদিক যুক্তি দিয়ে তার বক্তব্য তুলে ধরলেন। বায়ুর চাপ সম্পর্কে প্যাসকেলের সবথেকে বড় কৃতিত্ব হল তরল পদার্থের চাপের সঙ্গে বায়ুর চাপের সামঞ্জস্য দেখানো। তরল পদার্থের গভীরতা বৃদ্ধির সঙ্গে চাপেরও বৃদ্ধি হয় তা প্রমাণ করার জন্য তিনি একটি থলি পারদে ভর্তি করে একটি দুমুখ খোলা কাচের নলের এক প্রান্তে এঁটে দিলেন। তারপর ওই নলটি একটি জলপূর্ণ পাত্রে ধরে নলটিকে ক্রমশ নামাতে লাগলেন। দেখা গেল থলির মধ্যে থাকা পারদ ক্রমশ নলের মধ্যে উঠছে। একই পরীক্ষা তিনি বায়ুর ক্ষেত্রেও করেছিলেন। উচ্চতা বৃদ্ধির সঙ্গে পারদস্তম্ভের উচ্চতা হ্রাস পায় কিনা দেখার জন্য তিনি তার শ্যালক পেরিয়েরকে 1648 খ্রিস্টাব্দে ফ্রান্সের এক পর্বতের শীর্ষে টরিসেলির যন্ত্র নিয়ে যেতে লিখলেন। পর্বতটির উচ্চতা প্রায় 1000 মিটার। দেখা গেল পারদস্তম্ভ প্রায় 8 সেন্টিমিটার নেমে এসেছে। পরের দিন একটি নল নিয়ে পৃথিবীপৃষ্ঠ থেকে নটরডেমের সর্বোচ্চ টাওয়ারের চূড়ায় যাওয়া হলো।
সেক্ষেত্রেও ওই একই ফল পাওয়া গেল। এই নলকে যে বায়ুর চাপ নির্ধারণের জন্য ব্যারোমিটার রূপে ব্যবহার করা যায় সেই সম্পর্কে কারো আর সন্দেহ রইল না। এমনকি এই নলের সাহায্যে পর্বতের উচ্চতাও যে বের করা সম্ভব একথাও পাস্কাল জানিয়ে দিলেন। তিনি তার এইসব পরীক্ষার ফলকে বায়ুর চাপ ও ওজনের কারণস্বরূপ ব্যাখ্যা করলেন। তার নিজের কথায়, এই সব পরীক্ষার ফল বায়ুর চাপ ও ওজনের জন্যই হয়েছে বলে আমি বিশ্বাস করি, কেননা ফ্লুইডের সাম্য অবস্থা সম্পর্কে যে সাধারণ সূত্র আছে এগুলি তারই একটি বিশেষ রূপ। অন্যদিকে টরিসেলিরও আগে জার্মানিতে অটোভান গেরিক সম্পূর্ণ স্বতন্ত্রভাবে শূন্যস্থান সৃষ্টি করার জন্য নানা রকম পরীক্ষা চালিয়ে যাচ্ছিলেন। পাস্কালের আগেই 1635 থেকে 1645 সালের মধ্যে তিনি এই কাজে সফল হন। একটি কাঠের পাত্র জলে ভর্তি করে বন্ধ করার পর দুজন শক্তিশালী মানুষকে পাম্প করে জল বের করতে বললেন। তিনি ভাবলেন পাত্রটি থেকে জল বের করে নিলে সেটিতে শূন্যতার সৃষ্টি হবে, কিন্তু তা না হয়ে পাত্রটি ভেঙে গেল। আর একটা মজবুত পাত্র দিয়ে অনুরূপভাবে পরীক্ষা করতে গিয়ে পাত্রটির মধ্যে শোঁ শোঁ শব্দ শুনতে পেলেন। বাতাস জোর করে পাত্রটিতে প্রবেশ করার জন্যই এই শব্দ হচ্ছিল। তৃতীয় পাত্রের ক্ষেত্রেও তিনি ওর মধ্যে পাখির কলরবের মতো শব্দ পেলেন। কাঠের পাত্রটি নানা ছিদ্র দিয়ে বাতাস আনাগোনার জন্যই এই শব্দ হচ্ছিল। এই শব্দ নাকি প্রায় 3 দিন ধরে শোনা গেছিল। তখন কাঠের পাত্রের পরিবর্তে তামার গোলক নিয়ে পরীক্ষা শুরু করলেন এবং তার সেই পরীক্ষা সফলও হলো, অর্থাৎ শূন্যস্থান সৃষ্টিতে সফল হলেন। তার বায়ু পাম্প আবিষ্কারের ফলে যন্ত্রবিজ্ঞানে প্রভূত উন্নতি হয়েছে। 1651 সালে সম্রাট তৃতীয় ফার্ডিনান্ডের কাছে বিখ্যাত ম্যাগডেবার্গের অর্ধগোলক পরীক্ষা দেখিয়ে বায়ুচাপের অস্তিত্বের কথা প্রমাণ করলেন। দুটি ফাঁপা ব্রোঞ্জের অর্ধগোলককে মুখে মুখে এঁটে দেবার পর দুদিক থেকে টেনে অতি সহজেই গোলক দুটিকে খুলে নিলেন। এরপর আবার সেই দুটিকে ভালোভাবে বন্ধ করে বায়ু পাম্পের সাহায্যে বায়ু শূন্য করলেন। গোলক দুটিকে তখন আর সহজে টেনে পৃথক করা গেল না। এরপর গেরিক তার বাড়ির পাশে জল ব্যারোমিটার স্থাপন করে দৈনন্দিন বায়ুচাপের পরিবর্তন লক্ষ্য করেন। আবহাওয়ার সঙ্গে ওই ব্যারোমিটারের জলস্তম্ভের উচ্চতার হ্রাস বৃদ্ধি দেখে তিনি 1660 খ্রিস্টাব্দে প্রবল ঝড়ের পূর্বাভাসও দিয়েছিলেন। আমাদের আজকের ভিডিওর সমস্ত তথ্য 1965 খ্রিস্টাব্দে জ্ঞান ও বিজ্ঞান পত্রিকায় প্রকাশিত যুগলকান্তি রায়ের লেখা বায়ুর চাপ আবিষ্কারের কাহিনী প্রবন্ধ থেকে নেওয়া। ধন্যবাদ।